আমাদের আলেমদের ছেড়ে দেন। আলেমরা জেলখানায় বসে কাঁদতেছে, বাড়িতে তার মা কাঁদতেছে, বাড়িতে তার স্ত্রী দৈনিক চোখের পানি ফেলায় কাঁদতেছে। আমির হামজার ছোট্ট ছোট্ট দুইটা মেয়ে আছে। মেয়েগুলো যখন জেলখানায় আব্বুর সঙ্গে দেখা করতে যায়, জেলখানার ছোট্ট জানলার গেট দিয়ে দুইটা আঙুলের বেশি ব্যবহার বাইর করা যায় না। দুইটা আঙুল, দুটো মেয়ে দুই হাতের দুইটা আঙুল ধরে বলে, আব্বু অনেকদিন তো চকলেট নিয়ে বাড়ি ফিরো না, অনেকদিন নতুন জামা নিয়ে ফেরো না, তোমার আমাদের কথা কি তোমার মনে নাই বাবা? আমির হামজার চোখ বেয়ে পানি পড়ে, মেয়ে দুটোর চোখ বেয়ে পানি পড়ে। মেয়ের মা আম গাছতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে। মা জননী দুই হাত তুলে ফরিয়াদ করে, বাবু আমার হামজারে তুমি আমার কাছে ফিরাইয়া দাও। সরকার বাহাদুর রে বলি, আপনি আপনার বাবা, আপনি আপনার মা, আপনি আপনার ভাই বোন হারিয়ে যত না ব্যথা পেয়েছিলেন, একজন পুরুষ সংসারের পুরুষ হয় বটগাছের মতন, সংসারের বাবা হয় বটগাছের মতন। এই বটগাছ সমতুল্য আলেমদেরকে ছেড়ে দেন, ওরা বাইরে বেশি বেরিয়ে দোয়া করবে, আল্লাহর কসম আমার দেশে দুর্ভিক্ষ হবে না। দিকে দিকে আজ শুধু হয় না রাজপথে রক্তের বন্যা, দিকে দিকে আজ শুধু হয় না রাজপথে রক্তের বন্যা। তবুও সত্যের কথা মোরা বলবই, জিহাদের ধ্বনি মোরা তুলবই। মমিন তো কোনো ভয় পায় না, মমিন তো ঘরে বসে রয় না। বুলেটের আঘাতে যায় কত শত প্রাণ, তবুও রাজপথ তারা ছাড়ে না। জালিমের হুঙ্কারে কাঁপে না তো মন, সাহস তো এতটুকু টলে না। আহত পায়ে তবু এগিয়ে চলে, মমিন তো পিছু পা হয় না। দিকে দিকে আজ শুধু হয় না রাজপথে রক্তের বন্যা, তবুও সত্যের কথা মোরা বলবই, জিহাদের ধ্বনি মোরা তুলবই। মমিন তো কোনো ভয় পায় না, মমিন তো ঘরে বসে রয় না। আলে আর মতো আলো লোভ লালসা মোহ, মমিনের কাছে সব তুচ্ছ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আলে আর মতো আলো লোভ লালসা মোহ, মমিনের কাছে সব তুচ্ছ। মায়ের আদর আর বোনের স্নেহ ভুলে ইমানের দাবি তাই মুখ্য। ফাঁসির রশি তারা পড়বে গলে, ফাঁসির রশি তারা পড়বে গলে, ফাঁসির রশি তারা পড়বে গলে। মমিন তো ক্ষমা ভিক্ষা চাবে না, দিকে দিকে আজ শুধু হয় না রাজপথে রক্তের বন্যা, তবুও সত্যের কথা মোরা বলবই, জিহাদের ধ্বনি মোরা তুলবই। মমিন তো কোনো ভয় পায় না, মমিন তো ঘরে বসে রয় না। তাহলে কোরআন গোপন করে যদি যাই, পকেটে খেয়ে যাই, পেটে নিয়ে যাই, কি নিয়ে গেলাম? কিয়ামতের দিন আল্লাহ কি করবে না? আল্লাহ পবিত্র করবে না? আমার জন্য রয়েছে কোথায়? আমার জন্য রয়েছে কি? তাহলে জাহান্নামে আপনারা কেউ যাবেন না। তাহলে আমি গোপন করি একা দোজখে যাব কেন? এবার আলেমেরা বসে হাদিসে যান, মানসুইলা আন ইলমিন আলিমাহু সুম্মা কাতামাহুল জিমু ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিনান নার। যদি কোনো আলেমকে কোরআন হাদিস বলার জন্য ডেকে আনা হয়, আর ওই আলেমের ভিতরে কোরআনও আছে, হাদিসও আছে, শরিয়াত আছে, হকিকাত আছে, মারেফত আছে, কিন্তু কোনো রক্ত চক্ষুর ভয়ে, জেল খাটার ভয়ে, কোনো লোকের চোখ রাঙানির ভয়ে ওই আলেম যদি কথা গোপন করে যায়, কিয়ামতের দিন ফেরেশতারা ওপেনলি কোটি কোটি মানুষের সামনে ধরে নিয়ে আসবে, জিব্বাটা টেনে কুকুরের মতন সামনে নিয়ে আসবে, কেউসি দিয়ে গোড়াটা কেটে দেবে আর বলবে তুমি কোরআন হাদিস জানতে কিন্তু মানুষের ভয়ে বলতে না, এই জন্য তোমার জিব্বাটা আগে কেটে দেওয়া হলো। তাহলে আমি যদি আজকে হক কথা না বলি, আমার জিব্বা কি দিয়ে কাটা হবে? জোরে বলেন, কি দিয়ে কাটা হবে? সেদিন আপনি কোন জায়গায় থাকবেন? পাশে তো একটারও পাওয়া যাবে না। তাহলে আমি জিভ কেটে চোখে যাবো কেন? আপনার অসুবিধা লাগতে পারে যে হক কথা বলার পরিবেশ নেই, হুজুর আপনি এসেন না, কিন্তু আসলে আমাকে সঠিক কথাটা বলতে দিতেই হবে। না আসলাম দুঃখ নেই, কিন্তু আসলে হক কথা বলবোই যতক্ষণ বেশি আছি। কথা বলেন ঠিক না বেটি? তাহলে আমি হক কথা বলতে চাই, আপনারা কি শুনতে রাজি আছেন? বাস, আল্লাহ কবুল করুক। হ্যাঁ, ফজর পর্যন্ত আপনি থাকবেন, আমি থাকবো না। মানে অনেকদিন পর সুযোগ পেয়েছ তো, কত শুনলি খুশি হয়। গত বছর তো একটা প্রোগ্রামে করা হয়নি। কথা বলেন ঠিক না বে ঠিক? আমি আসতে চাই। অনেকেই বলেন যে জিহাদি হুজুর দাওয়াত নিয়ে আসে না। আল্লাহর কসম, আমার আনোয়ার ভাই আমার পাশে বসা, আমার সামাদ ভাই আমার পাশে বসা, তারপরে আরও অনেক ভাই আছে, নাসির মাইক, এও আমার আপন ভাইয়ের মতন। একটা বার আমি চ্যালেঞ্জ করে গেলাম, আমি কখনো বেঁচে থাকলে দাওয়াত মিস করি না। কিন্তু সমস্যা হলো নাটোরে এসে ফিরে যেতে হয়, বগুড়ায় ঢুকে ফিরে যেতে হয়, অনেক সময় নাসিরের সঙ্গে দেখা করে ফিরে যেতে হয়, অনেক সময় সামাদ ভাইয়ের সঙ্গে দেখা করে একটু চা নাস্তা করে ফিরে যেতে হয়। আমার শবি ভাইও আছে, অনেক সময় শবি ভাইয়ের সঙ্গে দেখা করে ফিরে যেতে হয়। আপনারা সবাই কিন্তু আমার আপন, অনেকের হয়তো নাম বলতে পারলাম না। আমার প্রিয় ছাত্র আমিরুল মমিন রাশিদিন আছে, তারপরে সাব্বির আমার ছাত্র, যে আমার আগে কথা বলছিলেন, সাব্বিরকে সবাই বলে জিহাদির ছেলে, আসলে জিহাদির বাড়ি সাতক্ষীরায়, সাব্বিরের বাড়ি বগুড়ায়। ও আমার ছেলে না, তবে ছেলের মতো।
এই যে মিডিয়াগুলো আসছে সব আমার সন্তানের মতো, এদেরকে আমি সন্তানের মতন ভালোবাসি। এদেরকে শুনে দেখবেন অনেক সময় আমার কম্বলের ভিতরে ওদেরকে নিয়ে ঘুমাইছি আমি। ওই কি বলে আত্মাই গেছে, তারপর বিভিন্ন জায়গায় গেছে, যেই আমার সঙ্গে একসঙ্গে এক খাটের পরে একই কম্বলের ভিতরে ও এক পাশে ঘুমাইছে, আমি এক পাশে ঘুমিয়েছি। আমার ব্যাপারটা সাধারণ মানুষের কাছে শুনে দেখবেন, যাদের সঙ্গে আমি ওঠা বসা করি, আমি চিন্তা করি আপনাদের সবাইকে নিয়ে থাকার জন্য, কিন্তু সমস্যা হয়ে যায়, আমাকে যে আসতে দেন না, তাহলে না আসতে দিলে দোষটা কার? আমার দোষটা না, সরকারেরও দোষ দেবে। সরকারের দোষ না, কারণ সরকার চায় না কোরআন বন্ধ হোক, সরকার চায় না কোরআনের মাহফিল বন্ধ হোক, কারণ সরকার মুসলিম পরিবারের মেয়ে, কিন্তু চায় এলাকার কিছু চুনোপুটি নেতা আছে, এরা হলো ছাগলের 3 নম্বর বাচ্চা, এরাই কানপোড়া লাগায় ওসির কাছে, এরাই কানপোড়া লাগায় এসপির কাছে। আমার নেতারা, আবারও বলতেছি, আবারও বলতেছি, আপনি প্রতিটা কথা হৃদয়ের কান দিয়ে শুনবেন। মাহফিলের পরে আপনি আমাকে কানে কানে না হলেও নম্বর নিয়ে বলবেন, হুজুর এই কথাগুলো বলা ঠিক হয়নি। আমি কি দেশের মানুষ নই? আমি কি ভালো মন্দ বুঝি না? সরকারের ঠ্যাং ধরে নাড়া দিয়ে আমি সরকারকে নামাতে পারবো না। আমরা হক কথাগুলো বলার জন্য চেষ্টা করি। সরকার সুন্দরভাবে দেশ চালাক, আমার দেশ আরো উন্নয়নের দিকে চলে যাক। আমরা তো সবাই উন্নতি চাই, আমরা তো শান্তি চাই। অশান্তি চাই তারাই যারা নিজেদের সমাবেশে নিজেরা মারামারি করে চেয়ার ভাঙে, নিজেদের সমাবেশে নিজেদের নেতারা চেয়ার দিয়ে পিটিয়ে কাজ করে ফেলে, তারপরে নিজের নেতা মরিনি, মরা সার্টিফিকেটই নিয়ে নিজের নেতা হয়। এরা হলো ছাগলের 3 নম্বর বাচ্চা। এই ছাগলের 3 নম্বর বাচ্চাদের কারণে অশান্তি হচ্ছে। পরে করে সরকার অশান্তি চায় না, আমরা অশান্তি চাই না। আমার ভাইরা, তাহলে বলতেছিলাম সূরা কমার 27 নম্বর পারার কি বলে 53 নম্বর সূরা, 54 নম্বর সূরা, 54 নম্বর সূরা থেকে কয়টা আয়াত তেলাওয়াত করেছি? 3টা আয়াত। 3টা আয়াতের প্রেক্ষাপট বলি আয়াতে চলে যাচ্ছি। সেটা হলো আল্লাহর নবী যখন কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, সব মানুষ না হলে কিছু মানুষ তার বিপক্ষে চলে গেল। কিছু মানুষ কোথায় চলে গেল? বিপক্ষে চলে গেল। এমত অবস্থায় আবু জেহেল একদিন রসুলকে মারলেন। আমির হামজা তখনও কালেমা পড়ে মুসলমান হয়নি। আমির হামজা শিকারী ছিল, শিকারির থেকে ফিরে এসে শুনল নবীকে মেরেছে আবু জেহেল। আমির হামজার হৃদয়ের ভিতরে রক্তের টান জেগে গেল। ঘরে না ফিরে, বাড়ি না ফিরে সোজা চলে গেলেন নবীজির ঘরে।
যে দেখে নবীজির মাথায় তিনটা আঘাত, ডাইনে একটা আঘাত, মাঝখানে একটা আঘাত, বাম পাশে একটা হাত। এত ডাক্তার, ভালো ডাক্তার ছিল না, অপারেশনের ব্যবস্থা ছিল না। নবীর রক্ত ঝরতেছে, রক্তগুলো নবীর কপাল বেয়ে বেয়ে, কান বেয়ে বেয়ে, মাথা বেয়ে বেয়ে বুকে পড়তেছে, কানের ভিতর দিয়ে পিছনে পড়তেছে। খাদিজাতুল কোবরা কাপড়ের আঁচল দিয়ে দিয়ে রক্তগুলো মুছতেছে আর চোখের পানি ফেলায় কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, নবী মোহাম্মদকে তুমি হেফাজত করো। আমির হামজা এলাকায় ছিলেন না। আমির হামজা এলাকায় এসে যখন ঢুকলেন, কিছু লোক বলতেছে মোহাম্মদকে মেরেছে, তুমি কি সংবাদ পেয়েছো? আমির হামজা বললেন, কে মেরেছে? কয় আবু জেহেল নেতা মেরেছে। আল্লাহর নবীর ঘরে চলে গেলেন, যে দেখে নবী শুয়ে আছে। আল্লাহর নবীকে বাইরের থেকে ডেকে বলেন, মোহাম্মদ, মোহাম্মদ, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তোমার চাচা এসেছে। নবীজি সোজা হয়ে বসলেন। নবীর কপাল বেয়ে বেয়ে তখন রক্ত চোখের পরে পড়তেছে। নবীজি বললেন, চাচা, বাবা নাই, দেখার মতন কেউ নাই, তাই আবু জেহেল গোষ্ঠী যেখানে পায় সেখানে আমারে মারে। কি করেছিলে ভাতিজা তুমি? নবীজি বললেন, আমি কিছুই করিনি, রাস্তায় দেখা। আবু জেহেল বলতেছে, হুজুর, এই মৌলবী, তোমার না বলেছি কালেমার দাওয়াত দেবা না? কথা কানে যায় না। নবীজি চুপ করে আসে। তোমার না বললাম তুমি যত টাকা চাও তত টাকা দেওয়া হবে, বছরে যতগুলো লাগে সব দেবো, কালেমার দাওয়াত দেবা না? শুনতে পাও না? নবীজি কিছুই বললেন না। তোমার না বললাম সবচেয়ে না সুন্দরী নারীর সঙ্গে তোমার বিয়ে দেব? নবীজি কিছুই বলে না। তোমার না বললাম দেশের একটা অংশ তোমার নামে লিখে দেব? নবীজি কিছুই বলে না। সব আবু জেহেলের বলা শেষ। নবীজি বললেন, চাচা, তুমি যেটা দিতে পারো সেটাও যদি দাও, যেটা দিতে না পারো সেটাও যদি আমার হাতে দাও, ওই আকাশের চাঁদ আর ওই আকাশের সূর্য যদি আমার হাতে তুলে দাও, কালেমার দাওয়াত আমি বন্ধ করব না। আবু জেহেলের রাগ হয়ে গেল, বেটা কথার পরে কথা বলিস, জানিস আমি এই সমাজের নেতা, জানি আমি, জানিস আমি দেশের সরকার, আমার পরে কথা বলিস, তোর পক্ষে কে আছে? নবীজি মিসকে হাসি দিয়ে বলেন, আমার পক্ষে কেউ নাই, আল্লাহ আছে। কে আছে?
বাঘের শক্তি বেশি না গরুর শক্তি বেশি? বাঘ গরুরে তাড়াই নিয়ে যাচ্ছে। এখন গরু মৃত্যুর ভয়ে দৌড়াচ্ছে, উদ্দশায় দৌড়াচ্ছে। তো গরু একবার লাফ মারলে 3 হাত যায়, আর বাঘ একবার লাফ মারলে 18 হাত 20 হাত যায়। গরু তো লাফাই পাইতেছে না, বাঘ ধর্ব ধর্ব হয়েই গেছে। এই সময় গরু চিন্তা করলো বাঁচার তো আর কোনো লাইন নেই। তো পাশে ছিল এক লোক পুকুরির পানি শুকিয়ে মাছ ধরে নেছে, আছে কাদা। তো গরু যাইয়ে লাফ মেরে কাদায় পড়েছে, পড়ার পরে বাঘও কাদায় পড়েছে। বাঘ থেকে গরু 5 হাত দূরে, ও নড়তে পারতেছে না, ইয়াও নড়তে পারতেছে, দুইজন কাদায় পড়েছে। তা বাঘ তখন গিড়মিড় করে বলতেছে, বিয়াদবের বাচ্চা, আর লাফ মারার জায়গা পালি না, তুই তো মরেছিস আর আমিও মরেছি, এখন বাঁচাবে কেনা? গরু তখন তার ভাষায় বলতেছে, একটু পরেই বুঝতে পারবা খেলাটা। তো বলছি কি খেলা? তো বলতেছে আমার একজন মালিক আছে, সন্ধ্যে হলি সে আমারে খুঁজবে, বুঝেন, সন্ধ্যে হলি সে আমারে খুঁজতে খুঁজতে যদি কোথাও না পায় নিশ্চয়ই এদিকেও আসবে, আসলে আমি একবার একটু শব্দ করব, মালিক কিন্তু যেভাবেই হোক আমার কাদার থেকে টেনে উঠাই নেবে। তোর অবস্থা কি হবে ভাই তুই বল, তুই তো বিরাট শক্তিশালী, তুই তো বিরাট পাওয়ারওয়ালা, তোর অবস্থা কি হবে? বাঘ তখন বলতে ও তো এসে আমার মেরেই ফেলবে, তো একটু দেরি কর, আসতেছে আমার মালিক। ভাইরা ভালো করে বলো, তোমরা বিরাট পাওয়ারে, তোমরাই হলে দেশের বিরাট নেতা, তাড়াচ্ছ আমাদের, কিছুক্ষণ পর আমার মালিক এসে আমার উদ্ধার করবে, আর ওই মালিকের লোকেরা তোমাদের পিটাইয়ে পিটাইয়ে দেশ ছাড়া করবে। যে পুলিশের লেলাই দিয়ে জিহাদির মারো, ওই পুলিশ পুলিশ ঠিকই থাকবে, তোমরা থাকবা না। কথা কি বলছেন? বেশি কথা বললে আবার বিপদ আছে, বিপদ তোমার নাকের ডোকায়, মাথার কাছে, কানের কাছে। এই জন্য বুঝে নিতে হবে। আমি গতকালকে এক মাহফিলে বলেছিলাম, আমাদের সাতক্ষীরার একটা ভাষা আছে, ভাসুরির নাম ধরলি ভাদের বউ, ভাদের বউ বোঝেন মানে ছোট ছেলের বউ, আমাদের সাতক্ষীরা বলে ভাদের বউ। না ভাবি না, ভাবি হলো ওপরের ডা, আর নিচের ডা ওই ছোট ছেলে, ছোট ভাইয়ের বউ যদি বড় ভাইয়ের নাম ধরে তাহলে ওই সংসার আর থাকা যায় না, ভাসুরির নাম ধরা যায়। এখন ভাসুরির নাম হলো ইমান আলী।
কি নাম? ইমান আলী। এখন ভাসুরির নাম ধরলেই থাকা যাবে না। এখনো সারা জীবন ইমান আলী ইমান আলী শুনেছে, কিন্তু কিছু বলে না। বাড়ির পাশে হয়েছে বড় এক কচু গাছ। এখন বড় কচুরে কি বলে? মান কচু। আমাদের ওদিক বলে মান কচু, আপনাদের কি কচু বলে?
ফ্যান কচু, মান কচু,
মান কচু। ওই মান কচু। এখন মান কচু বলতে গেলে ইমান। এখন ওই ভাসুরির নাম আসবে, তাই উনি মান কচু বলেন। লোকের বলে এটা হলো বড় কচু। কি কচু? বড় কচু। মান কচু বললি থাকা যাবে না। তা আমরা ওই বড় কচু বলি, মান কচু না বলি। কথা বুঝেন না? মান কচু বললি আবার আমার থাকবো না, এই জন্য বড় কচু বলি, মান কচু না বলি। আল্লাহ বোঝার তৌফিক দিন। আমার ভাইয়েরা, নবীজি বললেন তুমি যাই বলো তাই বলো, আমি কালেমার দাওয়াত দিব। তাই আবু জেহেল আমারে মেরেছে, আবু জেহেল আমাকে রক্তাক্ত করেছে। আমির হামজা বললেন, ভাতিজা অপেক্ষা করো, আসতেছি। নবীজি খুঁজতে খুঁজে আবু জেহেলকে খুঁজে পাইলেন। কাবার চত্বরে নেতাদের নিয়ে আড্ডা ফাজলামি মারতেছেন, আর কর্মীদের বলতেছে, দিয়েছি, আজকেই দিয়েছি, হুজুরির শেষ করেই দিয়েছি, আর কালেমার দাওয়াত দিতে হবে না। এত করে বলি যে চেল্লামিল্লি করো না, এত কথা বলিও না, কারোর কথা শোনে না, আমাদের উপরে মাতব্বরি দিয়েছি আজকে। আছে আছে আছে। আমাদের সন্তানদের জেলে ঢুকাইয়ে তুমি আনন্দ করো, আমার সন্তানকে আমার কোলের ভিতর থেকে তুলে নিয়ে সাত পাতায় গুলি করে মারো, ক্রস ফায়ারে মারা গেছে। আমার সন্তানকে তুলে নিয়ে কাহালুর বিড়ি নিয়ে মেরে ফেলো, মেরে বলে বড় বন্দুক যুদ্ধে মারা গেছে। আনন্দ করো, দুনিয়ার কেউ দেখেনি, আমার আল্লাহ দেখেছে। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমির হামজা চলে গেলেন। নেতা নেতা নেতা, কি হয়েছে? মোহাম্মদকে মেরেছেন? হ্যাঁ মেরেছে। এত করে অনুরোধ করি কোনো অনুরোধ রাখে না, দেশটারে অশান্তির দিকে ঠেলে দিচ্ছে, উস্কানিমূলক কথা বলে, কালেমার দাওয়াত দেয়, আমাদের কথা শান্তি শৃঙ্খলায় দেশ চলছে, আর ওনারা যেই ঝামেলা বাঁধাচ্ছে এই জন্য মেরেছি। তুমি কি বলতে চাচ্ছ যে মোহাম্মদের পক্ষে কেউ নেই? কে আছে? দাদাও গেছে, চাচাও গেছে, কে আছে? আমির হামজা বললেন, সে তো আমার ভাতিজা। ও, তোমার কথা শুনি মনে হচ্ছে তুমিও খোলে খোলে মুসলমান হয়ে গেছো। কয় হইনি, কিন্তু হব।